বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম দিল্লি বুটিক্সের ভিতরে কিছু ইন্সপায়ার কালেকশন নিয়ে। প্রথমে আমাদের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, মক্কা ফেব্রিক, শপ নং seven, ground floor, green Swarnika shopping mall, Elephant Road. আজকে আমাদের আপনাদের দেখাবো কিছু ভাইরাল কিছু কালেকশন, দিল্লি বুটিক্সের ইন্সপায়ার কালেকশন। প্রথমে জলপাই কালারটা দিয়ে শুরু করছি। এটা খুব ডিমান্ডিং একটা ড্রেস, খুব ভাইরাল একটা ড্রেস। এই যে ড্রেসটা দেখুন, এটা গলায় সুন্দর করে কারচুপি কাজ করা আছে, একদম হাতের কাজ, নিখুঁত কারচুপি কাজ করা আছে।
কাটচুপি করা,
সাইডে একটা প্যানেল আছে, এই যে প্যানেলটা।
সেলোয়ারে যাবে,
আর এই সালোয়ারটা প্রিন্টেড সালোয়ার।
সেলোয়ারটা প্রিন্টের হবে।
অনেকে এক কালার সালোয়ার দিয়ে থাকে, আমরা প্রিন্টেড সালোয়ার দিছি, সেম বডির কাপড়ই, সেম সালোয়ার।
এই ওড়নাটা
ওড়নাটা হবে পাঁচ হাত, ওড়নাটা হবে পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত, আড়াই হাত বহরের, অনেক বড় ওড়না।
সেলোয়ারের সাথে প্রিন্টের ম্যাচিং করা।
আর এটা খুচরা মূল্য থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন আমাদের কাছে যোগাযোগ করে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নিচে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে। এটাও খুব একটা ভাইরাল একটা ডিজাইন। এই যে ডিজাইনটা, গলায় কাজটা দেখেন, একদম হাতের কাজ করা, পুরো বডিতে ছিটানো স্টোন কাজ করা আছে, নিচের কাজ করা আছে।
নিচের পোর্শনটা
এটার সালোয়ারটা হবে এক কালার, এই যে এক কালার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, প্রিমিয়াম কটন কাপড়। এই যে ওড়না, ওড়নাটা হবে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই এটা ম্যাজেন্ডা কালারের ভিতরে মাস্টার্ড কম্বিনেশন। এটার আরেকটা কালার আছে, এই যে কালারটা, এটা ম্যাজেন্ডা কালার।
এটা ম্যাজেন্ডা,
এই যে এই যে সালোয়ার কাপড়। এগুলো খুচরা মূল্য থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে। এগুলা জয়পুরি বুটিক্স বলে, কালামকারী বুটিক্স, জয়পুরি বুটিক্স বলে। এগুলো খুব প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম কটনের ভিতরে। এই যে গলার ভিতরে এই লেসটা হবে, সাইডে প্যানেল হবে, নিচের বটমে একটা কাজ হবে, এটা নিচে থাকবে। এই যে ড্রেসটা, এটার স্যালোয়ারটা থাকবে এক কালারের ভিতরে, আর ওড়নাটা থাকবে প্রিমিয়াম কটনের ভিতরে।
পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহরের। এই যে ওড়নাটা অনেক বড়, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন খুচরা মূল্য এগারোশো পঞ্চাশ টাকা। চলে যাচ্ছে আরেকটা ডিজাইনে, ব্লু কালারের ভিতরে কালামকারী বুটিক্স। স্যালোয়ারটা থাকবে এক কালার ভিতরে। এটার ওড়নাটা খুবই সুন্দর। এই যে ওড়নাটা, এই যে ওড়না, এই আমাদের ঠিকানা আবার দেখিয়ে দিচ্ছি, Mocca Fabrics, ground floor, shop নং সেভেন, গ্রিন স্মরণিকা শপিং মল। তো আজকের মতন এখানেই শেষ। আল্লাহ হাফেজ।